2020 সাল থেকে 25 পর্যন্ত আজ কোর্টের দ্বারে দ্বারে ঘুরতে ঘুরতে এবং কি হাইকোর্ট পর্যন্ত আমি গিয়ে ঘুরছি। আমার রায়হান হারাইলাম, আমার সংসার হারাইলাম, আমার সম্পদ হারাইলাম।
302, 201, 34 ধারায় আসামিদের সর্বোচ্চ সাজা হবে। না যে আগামী 7 তারিখেই রায় ঘোষণা হবে, তবে আমরা আশা করছি।
2020 সাল থেকে 25 পর্যন্ত, আজ 25-এর শেষ, এই পর্যন্ত আমি কোর্টের দ্বারে দ্বারে ঘুরতে ঘুরতে এবং কি হাইকোর্ট পর্যন্ত আমি গিয়ে ঘুরছি। যে এত ঘুরলাম, আমার মনে কোনো কষ্ট নাই, কিন্তু আসামিগুলা যে জামিন পাইয়া পার হয়ে গেল। একবার তাদের আবরুমে রইল, 15 জুলাই তাদের আবরুমে রইল, আবার 10ই অক্টোবর কিভাবে আকবর বাইর হয়ে গেল, এটাই আমার আফসোস। বাংলাদেশ কি বিচার করে প্রায় 5 বছর, এই 5টা বছর আমি কোর্টে বাড়িয়ে গড়ে হাইকোর্টে আমি ঘুরতে ঘুরতে আজ আমার 25 সালের শেষ। তার সংসার থেকে যদি একটা সন্তান চলে যায়, আমার রায়হান হারাইলাম, আমার সংসার হারাইলাম, আমার সম্পদ হারাইলাম।
এটা আদালতের ভাষ্য মতে এটা ফার্দার আর্গুমেন্টের তারিখ, তবে আর্গুমেন্ট মোটামুটি আমাদের উভয় পক্ষেরই শেষ হয়ে গিয়েছে। যারা পলাতক তাদের জন্য স্টেট ডিফেন্সের ব্যবস্থা করা হয়েছে, ওনারাও আর্গুমেন্ট করেছেন। মোটামুটি বলা যায় আর্গুমেন্ট সমাপ্ত। আগামী 7 তারিখে পরবর্তী কার্যক্রমের জন্য ধার্য তারিখ রাখা হয়েছে। এটা এখনো রায় ঘোষণার ডেট বলা যাবে না, যেহেতু মাঝখানে লং একটা ভ্যাকেশন, ডিসেম্বরটা উচ্চ আদালত সহ জজ কোর্টগুলো বন্ধ থাকে, সেই হিসাবে আমরা বলতে পারি যেহেতু লম্বা মাঝখানে একটা 1 মাস সময়, এই কারণে এখনই বলা যাচ্ছে না যে আগামী 7 তারিখেই রায় ঘোষণা হবে। তবে আমরা আশা করছি যে এই সময়ের মধ্যেই আদালত সবকিছু দেখে শুনে রায়টা রেডি হয়ে যাবে এবং আগামী তারিখে এ ধরনের একটা ঘোষণা হতে পারে।
দেখেন, আমাদের এই মামলার রায়টা হওয়ার কথা ছিল 2023 সালে, কিন্তু এই 2023 সাল থেকে আসামি পক্ষের উকিলরা অনেক মানামানি করে, অনেক সময় লস করে এবং অনেক জীবন নাশের হুমকি দেওয়া হয়েছে, টাকারও অফার করা হয়েছে, অনেক কিছু হয়ে গেছে। তারপর 2023 সালে আমাদের মামলাটা নিষ্পত্তি হওয়ার কথা ছিল। এই বিলম্ব করছেন যে আসামি উকিলরা, তারা বারবার এই বিলম্বটাই করছেন এর জন্য যাতে আসামিরা বাইরে যাওয়ার সুযোগটা পায়।
বিজ্ঞ আদালতে সাক্ষী দিয়েছেন, আমরা আদালতে যে প্রমাণাদি দাখিল করা হয়েছে, যেমন পোস্টমর্টেম রিপোর্ট আছে, সিসিটিভি ফুটেজ আছে, রায়হানের গায়ে পরনের কাপড় চোপড় আছে, হ্যাঁ, এই সব কিছু মিলিয়ে আমরা যেটা দেখেছি যে এটা একটা হত্যা মামলা। রায়হানকে নিষ্ঠুরভাবে এই বন্দরবাজার পুলিশ ফাঁড়িতে এনে হত্যা করা হয়েছে। তো আমরা যেহেতু সাক্ষীগণ আদালতে সাক্ষী দিয়েও সেটা বলেছেন, আমরা আশা করব আদালত সবকিছু দেখে শুনেই বিবেচনায় নিয়েই একটা রায় দিবেন। আমরা আসামির সর্বোচ্চ শাস্তি আশা করছি। পলাতক হওয়ার সাথে রায়ের সম্পর্ক নাই, রায় হচ্ছে ন্যায় বিচারের সাথে সম্পর্ক। ন্যায় বিচারের পরিপ্রেক্ষিতেই আদালত সাক্ষ্য, প্রমাণ সবকিছু পর্যালোচনা করেন, করেই কিন্তু একটা রায় প্রদান করেন। আসামি পলাতক থাকতে পারে, আসামি জেল হাজতেও থাকতে পারে, আসামি জামিনেও থাকতে পারে। সেক্ষেত্রে হলো একটা রায় যখন হয়ে যাবে, কোনো আসামিকে যখন দণ্ড দেওয়া হবে, তার নামে দণ্ড পরোয়ানা, সাজা পরোয়ানা ইস্যু হবে। সে যদি পলাতক থাকে তাকে পুলিশ গ্রেফতার করবে। সেটা হলো ল এনফোর্সমেন্ট এজেন্সি যারা, তাদের দায়িত্ব যে এই সাজা পরোয়ানাটাকে কার্যকর করা। আদালত তো ন্যায় বিচারের স্বার্থে আদালত তো একটা রায় দিয়ে দিবেন, সেই রায় যদি কারো দণ্ড হয় সেই দণ্ডটা কার্যকর করবে পুলিশ।
গত জুলাই 15 তারিখ থেকে আর্গুমেন্ট হইতেছে, আর আজকে আমাদের আর্গুমেন্টটা শেষ হইছে। আগামী 7ই জানুয়ারি 2026 আশা করছি উনি রায়ের তারিখটা দিতে। তাহলে দেখা যাক, উনি হয়তো রায়টাই দিয়ে দিবেন, আশা তো করতেছি। এবং সবার কাছে আমি এইটাই বলবো, আপনারা শুধু দোয়া করবেন আসামিদের যেন ফাঁসির রায় হয়। আর যারা আসামি বারা আছে এদেরকে যে যেখানে পাইবেন ধরিয়া দিবেন, আর যদি নাই পান আল্লাহ তো আছেন, আল্লাহ যেন এর বিচারটা করে দেন। আমি এইটুকু বলবো, আর কি বলবো।